গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামী সিলেট মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত রয়েছেন গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের। উপস্থিত রয়েছেন আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামী সিলেট মহানগর শাখার সংগ্রামী আমির জনাব ফখরুল ইসলাম, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত সিলেটবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ জামাতে ইসলামী পাঁচ দফা দাবি নিয়ে আজকের সমাবেশ আয়োজন করেছে। আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে এই পাঁচ দফার সাথে একাত্মতা পোষণ করছি। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশ বাংলাদেশ জামাতে ইসলামী যে পাঁচ দফা দাবি পেশ করেছে সেই দাবি হচ্ছে এদেশের আপামর জনতার দাবি। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই বাংলাদেশ জামাতে ইসলামীর সেই পাঁচ দফা মেনে নিতে হবে। যদি মেনে না নেওয়া হয় তাহলে এদেশের ছাত্র জনতা আবারও আন্দোলন করতে বাধ্য হবে, আবারও তার দাবি আদায় করতে বাধ্য হবে। সংগ্রামী উপস্থিতি, আপনারা বাংলাদেশ জামাতে ইসলামীর সেই পাঁচ দফা দাবি বিশ্লেষণ করুন, পাঁচ দফা দাবি লক্ষ্য করুন, দেখবেন এই প্রতিটি দাবি হচ্ছে এদেশের যেন এদেশের জনতার জন্য। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ জামাতে ইসলামীর এই পাঁচ দফার মধ্যে রয়েছে জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন হতে হবে। আপনারা কি চান না জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন হোক? সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ জামাতে ইসলামের এই বাস্তব দাবির মধ্যে রয়েছে নির্বাচনের পূর্বে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। এই দাবি হচ্ছে আপামর জনতার দাবি। সংগ্রামী উপস্থিতি, আমরা সেই দাবির সাথে একাত্মতা পোষণ করছি। আমরা সেই দাবি আদায়ের জন্য আবারও রাজপথে নামতে রাজি আছি ইনশাল্লাহ।